গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিম অংশে অবস্থানরত স্থল গভীর নিম্নচাপের ফলে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে শঙ্কা করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এজন্য চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানায়, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আজকে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। অন্য একটি আবহাওয়া বার্তায় বিস্তারিতভাবে বলা হয়েছে, আজকে ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, বরিশাল, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, বান্দরবান, থানচি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, গোমস্তাপুর, নাচোল, নিয়ামতপুর, সিংড়া, পত্নীতলা, মহাদেবপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর এসব অঞ্চল এবং তার আশেপাশের অঞ্চলে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং আগামীকাল থেকে সারা দেশে বৃষ্টির পরিমাণ কমতে পারে বলে জানা গেছে আবহাওয়ার পূর্বাভাসে। প্রতিদিন আবহাওয়ার খবর পেতে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।